দেই। ও জিনিস মামা
তারপরে মশারে দাও।
মশারে দিয়েছি মামা, এটা নিয়ে নিয়ে আমি মামা। মামা মামা। হ্যাঁ কৃষ্ণ কও,
হ্যাঁ পাপ্পু ভাই তো পড়ে গেছে ভাই।
বলো কি?
ভাই আপনি এলাকা থেকে ছেড়ে দেন
কেন আমি কি করলাম এখানে? আমি কি করলাম?
ভাই। ওই এক কাম করেন, ওই আমি সিগন্যাল না দেওয়া পর্যন্ত আপনি এলাকায় ঢুকবেন না, ঠিক আছে?
আরে ভাই আমি ভাগুম কেন? আরে আমার নামে কোনো মামলা নাই কিছু না, আমি কেন ভাগুম?
আরে জহির ভাই পর্যন্ত কেস খাই গেছে কে
আরে ভাই ওইটা তো অন্য কেস, ওটা তো মার্ডার কেস না।
ভাই। আপনি ঢুকে না গেলাম, এলাকা বহুত গরম, পুলিশ তো মারবো মারবো, এলাকার মানুষ পর্যন্ত আপনার মেলা লইব।
বর্ডার পাড়ায় পালাই যাবো এখন।
হ্যাঁ ভাই ঠিক আছে
ভাই মোবাইলটা, ভাই
কথা হইতেছি হলস না মোবাইল কে বাবাটা।
মোবাইলটা ভিজে যাচ্ছে ভাই।
মন্টু,
ভাই
পুরো এলাকায় বুঝাই দিতে হইব যে পাপ্পুর খুনি কাটা।
কেমনে?
পাপ্পুর খুনি যে জহির, তা পুরা মহল্লায় মিছিল কইরা পুরা স্লোগান দিয়া পুরো এলাকা গরম করে ফেলাইতে হইব।
তুমি চিন্তা করো না, মনে করো যে মিছিলের ব্যবস্থা হয়ে গেছে।
মিছিলে একটাই স্লোগান থাকবো, যে পাপ্পু খুনের বিচার চাই আর খুনি জহিরের ফাঁসি চাই, বুঝছস? তাহলে তুই এক কাম কর, অন্তরে খবর দে, অন্তর পুরো বিষয়টা বুঝায় কর। স্লোগানে স্লোগানে পুরো এলাকা গরম করে ফেলাইতে হইব।
ভাই কি করবো ভাই, কই যাবো ভাই? যে পাপ্পু ভাই আমগরে রাজনীতিতে হাতে ধরে রয়েছে ভাই, ওই পাপ্পু ভাই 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 রয়েছে ভাই। ভাই এলাকায় যায় দেন ভাই কি শুনশান হয়ে গেছে ভাই। দেন ভাই বলা মানে না, দেন ভাই চেহারা দেন ভাই বলা মানে ভাই। আরে কই যাইব ভাই? এটা কি ধরনের রাজনীতি ভাই? নিজের পার্টির মানুষের নিজেরা মেরা পালায় ভাই। ভাই আপনার কাছে ভাই একটাই আর্জি ভাই, পাপ্পু ভাই যে মারছে ভাই, আমি ওর বিচার চাই ভাই, আপনার কাছে ভাই বিচার চাই ভাই। ভাই ভাই জহির আমি ছাড়ব না ভাই, জহিরের বিচার করেন ভাই। এটা কি ধরনের রাজনীতি ভাই? ভাই কিছু কর না কেন ভাই, আপনি না করলে ভাই আমরা কই যাবো ভাই?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমাকে ইমোশন তো আমি বুঝতে পারতেছি, এত কান্দাকাটি করো না, আমি মহানগরের মিটিং ডাকতেছি।
ভাই আপনি মিটিং ডাকেন না যাই না কেন ভাই, ভাই ওই জহির ভাই আমরা দেখতে চাই না ভাই। জহির থাকলে ভাই আমরা রাজনীতি নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, কইছি তো আমি, আর এত কান্দাকাটি করো না, আমি দেখতেছি।
সালামালাইকুম ভাই।
জহিরুল ইসলাম
ভাই আপনার শরীরটা ভালো ভাই?
ভালো আছে। তোমরা আসছো?
ভাই
দেখো, আমি সারা জীবন রাজনীতি করলাম, আজকে আমাকে এখানে থাকতে হচ্ছে। রাজনীতিতে আমাকে অনেক কিছু শিখতে হচ্ছে, আজও শিখছি। যে পাপ্পুকে আমি তিলে তিলে করে গড়ে তুললাম, যে পাপ্পু আমার হাত ধরে রাজনীতিতে আসলো, যার আমি একজন বড় ধরনের শুভাকাঙ্ক্ষী, তার খুনের দায় দায়িত্ব, তার খুনের অভিযোগ আজকে আমার কাঁধের পরে আসছে।
ভাই এগুলো নিয়ে ভাই আপনি এরকম দুশ্চিন্তা করেন না তো ভাই। ভাই পুরো এলাকার মানুষ যেন আপনি কীরকম
কিন্তু ভাই বাইরে লইয়ে তো ষড়যন্ত্র ঠিকই হইতেছে।
ভাই, আপনি নিয়ে কেন ষড়যন্ত্র হইতেছে ভাই, এগুলো ভাই আমগো মাথায় ঢুকে না ভাই। আমরা ভাই ওই রকম তো রাজনীতিবিদ না ভাই। কামাল ভাই আপনার পিছনে কেন লাগলো ভাই এটা আমরা বুঝি না, কিন্তু ভাই আমরা এইটুক বুঝি ভাই, এক ভাইরে আমরা হারাইছি ভাই, আরেক ভাইরে আমরা হারাইতে চাই না ভাই।
ভাই আপনি আমগো ভাই, আমরা আপনাগো ভাই, এনে দূর থেকে কামাল ভাই কি বুঝবো?
ভাই আমাগো মহল্লা, আপনার মহল্লা, আপনার এলাকার মধ্যে ভাই কোনো সমস্যা হলে আপনি পাপ্পু ভাই আমরা বুঝবো। কামাল ভাই ভাই দূরের থেকে এটা কি বুঝবো ভাই কন? আপনি কোনো চিন্তা করেন না ভাই, প্রয়োজনে ভাই এলাকার মধ্যে যা ইচ্ছা তাই করে ফেলামু ভাই, ভাই। আমরা মিছিল মুছিল করে ভাই আমরা এই মাথার থেকে ওই মাথা ভাই তছনছ করে ফেলামো ভাই, কিন্তু আমরা আপনারা চাই ভাই।
হ্যাঁ ভাই, আমাকে তো কেউ নাই ভাই, আমাকে তো একটা মুরব্বী দরকার ভাই।
ভাই।
যেমনি হোক আপনার সারাইলে দেব ভাই, আপনি চিন্তা করেন না।